বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে এমন কিছু আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাগুলো হলো যে এই বিষয়ে যে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন চিন্তা ভাবনায় থাকে যে আমরা বেঁচে আছি, খাইতেছি, চলতেছি, হায় রে আমাদের তো একদিন মৃত্যু হবেই। যেই দিন আমাদের মৃত্যু হবে সেই দিন আমাদের সামনে যখন আজরাইল দাঁড়াবে তখন আমাদের মৃত্যুর না জানি কত কষ্ট সহিতে হয়, এমন কিছু চিন্তাও মানুষে করে। তবে আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি সেই আলোচনাটি হবে কি, কিসের উপর? মৃত্যুর যন্ত্রণার সহজ হওয়ার আমল। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আর আমিও যেন আপনাদেরকে বুঝিয়ে বলতে পারি ইনশাআল্লাহ। সেটি হলো মৃত্যুর যন্ত্রণার সহজ হওয়ার আমল। তো এই আলোচনাটি একটু মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। যে মৃত্যুকালে কঠিন যন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য সর্বদা আয়াতুল কুরসি পাঠ করিতে হবে। আচ্ছা, এখন আয়াতুল কুরসি যে পাঠ করবেন, এখন দেখবেন যে এই আয়াতুল কুরসি এমনই একটি শ্রেষ্ঠ আয়াত। সেই আয়াতুল কুরসি পড়ার আগে দিয়ে দেখা গেছে শরীর ধৌত তো করতে হবে, সেটা হলো চেষ্টা রাখতে হবে সর্বক্ষণ নিজেকে পবিত্র রাখা। আপনার অজান্তে যদি কোনো অপবিত্র কিছু থাকে হয়ে যায় সেটা অন্য জিনিস, কিন্তু আপনার জানা সত্ত্বে আপনি অবশ্যই সবসময় পবিত্র থাকার চেষ্টা করবেন। আচ্ছা, এখন যে বিষয়টি হলো সূরা ইখলাস পাশাপাশি আপনার পাঠ করে যেতে হবে। কেননা সূরা ইখলাস এর মধ্যে এমন কিছু কথা আছে যে আল্লাহ জন্ম নেয় না, জন্ম দেয় না, আল্লাহ স্বয়ংসম্পূর্ণ, আল্লাহর সব কিছু আছে। এবং এটার মধ্যে আরেকটি কথা, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। এবং এখানে আরো একটি কথা, আল্লাহ সামাদ, যে আল্লাহ স্বয়ং সম্পন্ন, যার কোনো কিছুরই অভাব নেই। যখন আমরা এরকম এই পাঠ করিতে থাকিব তখন দেখা যায় রহমতের ফেরেশতারা আমার উপরে দৃষ্টি দিয়ে রাখবে, দুনিয়াতে চলাকালীন যেন আমার কষ্ট না হয় এবং আমাকে কেউ ক্ষতি করতে না পারে। আরও একটি বিষয় হলো যে হাদিস শরীফে কবর আযাব দূর করার জন্য সূরা মুলুক, এই সূরা মুলুক এশার নামাজের পর নিদ্রার পূর্বে পাঠ করার তাকিদ দেওয়া হয়েছে। সূরা মুলুক তাকিদ দেওয়া হয়েছে। এমনভাবে সূরা দুখান পড়া ও নির্দেশ হাদিসে পাওয়া যায়। তবে হে জগতবাসী, আমরা যদি এই নিয়মগুলো পালন করি ইনশাআল্লাহ মৃত্যুর যন্ত্রণা আমাদের হবে না। আচ্ছা, তাহলে আজকের মূল আলোচনাটি হলো কি? মৃত্যুর যন্ত্রণা সহজ হওয়ার আমল। আমি আবারও আপনাদেরকে বলছি, যদি পারেন অবশ্যই কাগজে কলমে লিখে রাখুন, আর না হয়তো ভুল হতে পারে যে মৃত্যুকালে কঠিন যন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য সর্বদা আয়াতুল কুরসি নিজেকে পবিত্রতার সাথে পাঠ করিতে হবে এবং সূরা ইখলাস পাঠ করা উচিত, এবং সেটাও ওই আয়াতুল কুরসির ফাঁকে ফাঁকে এটাও পাঠ করিতে হবে। হাদিস শরীফে কবর আযাব দূর হওয়ার জন্য সূরা মুলুক সূরা মুলুক এর কথা বলা হয়েছে। এশার নামাজের পর নিদ্রার পূর্বে পাঠ করার তাকিদ দেওয়া হয়েছে। এমনইভাবে দুখান পড়ার ও নির্দেশ হাদিসে পাওয়া যায়। তবে হে জগতবাসী, আপনারা অবশ্যই আমার এই কথাগুলো লক্ষ্য করেছেন, হয়তো কেউ কাগজে টুকে রাখতে পারেন। সব সময় করতে করতে অভ্যস্ত যখন হয়ে যাবেন তখন আর কাগজে লিখের প্রয়োজন হবে না। নিয়মিত যদি আমরা এই কাজগুলো করে যেতে পারি ইনশাল্লাহ কবরের আযাবের ভয় কমে যাবে। কমে যাবে কি, আল্লাহ স্বয়ংই ফেরেশতা দ্বারা রক্ষা করিবেন এবং মৃত্যুর যন্ত্রণা হইতে রক্ষা পাওয়া যাইবে। আর মৃত্যুটা আপনার এমনভাবেই হবে যে আপনি যদি মায়ের দুগ্ধ পান করেন, তখন দুগ্ধ পান করতে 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 যখন কখন ঘুমিয়ে পড়েছেন আপনি জানেন না। তো এরকম আমি কখন মৃত্যুবরণ করেছি আমি জানিই না, তাহলে আমি কষ্ট পাবো কি করে? তাই মৃত্যুর যন্ত্রণা যেন এরকম আরামদায়ক হয়, এই জন্য আমরা এই নিয়মগুলো করব এবং অবশ্যই যেন ভুল না হয়, যেভাবে সূরাগুলো যেই নিয়মে পাঠ করার কথা বলা হয়েছে এই নিয়মে যদি করা যায় ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবর আযাব এবং মৃত্যুর যন্ত্রণা হইতে রক্ষা করিবেন। তবে সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে ভালো আলোচনা পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।